প্রাক্তন যুগ্ম মহাসচিবের একমাত্র মেয়ে আমরা দুই ভাই কোন আমার ছোট ভাই আছে এবং আমি আছি আমি তার বড় সন্তান এবং আমার নাম সামিরা তানজিম চৌধুরী আমি আইন পেশায় নিয়োজিত ইংল্যান্ডে ডাইরেক্টলি কন্ট্যাক্টে ছিলাম না আমি তখন আমার বাবার সাথে ছিলাম আমার কাছে আমি টেলিফোনে কারোর সাথে লোকাল কারোর সাথে কন্ট্যাক্ট করতাম না আমাদের জাস্ট প্রাক্তন স্বৈরাচার মানে মাত্র বিদায় যে স্বৈরাচার তাদের গোয়েন্দাদের শক্তি সম্পর্কে আপনারা সবাই সবাই ওয়াকিবহাল সো আমি টেলিফোনে আমার হাজবেন্ডের সাথে লন্ডনে কন্ট্যাক্ট করতাম সে কন্ট্যাক্ট করতো ওখান থেকে দেশে সে যথেষ্ট চেষ্টা করেছে হাতে পায়ে ধরেছে আমার আত্মীয় স্বজন কেউ চাননি যে আব্বু সিলেটে যাবে আব্বুর লাশ যাবে এবং কোনো সমস্যার মধ্যে পড়বে কেউ বিপদে পড়বে কারণ সবাই প্রাণের হুমকিতে বা ভয়ে ছিলেন যার কারণে আমি সিলেটে আব্বুকে আনতে পারিনি এবং আব্বুকে সিলেটে আনার ব্যাপারে বা দাদু বাড়িতে দাফন করার ব্যাপারে আমাদের সাথে কোনো সহযোগিতা করা হয়নি এটার পেছনে এটা নেপথ্যে আমি পরে জানতে পেরেছি যে গোয়েন্দাদের আহ কারসাজি ছিল তারা প্রায় নাটক মঞ্চস্থ করেছে যে নাটক মঞ্চস্থ করে তারা আমার বাবার মৃত্যুকে তারা প্রশ্নবিদ্ধ করেছে সেই এই বিষয়ে বেশ গুজন রয়েছে আপনাদের পারিবারিক ভাবে আসলে আনতে বাধা দেওয়া করে কিছু নামও আছে আচ্ছা এখন কথা হচ্ছে কি যে আহ যখনই রাজনীতি আসে তখন বিরোধী দলকে দুর্বল করার জন্য বিরোধী দলের মধ্যে ভাঙন সৃষ্টি হয়েছে বিরোধী দলে এই হয়েছে ওই হয়েছে এই ধরনের বিভিন্ন ধরনের অপারেশন চলে ফলস ফ্লাগ অপারেশন চলে তো আমাদের আমাদের পরিবার সেটা শিকার এবং আমাদের পরিবারের মাধ্যমে পরিবারের কিছু মানুষ বা কিছু দুঃসম্পর্কের আত্মীয়দের দিয়ে বিভিন্ন ভাবে ভয় ভীতি কিংবা প্রলোভন দেখিয়ে তাদেরকে দিয়ে মিডিয়াকে বিভিন্ন অপপ্রচার চালানো হয়েছে যেটা করে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং এর চেয়ে নির্মম আর কিছু হতে পারে না একটা মানুষ মৃত্যুর পর তিনি সবকিছুর ঊর্ধ্বে কিন্তু বিগত সরকারে তারা কখনোই এই মানটা তো কখনো মানে মেনটেন করে তারা তারা কত নোংরাম নোংরামো এবং নৈতিকতার কত স্খলন ঘটানো যায় সেটা কোনো তল ছিল না এভরিথিং ওয়াজ রাইট ফর দেম দে ডিডন্ট স্টপ যদিও আসলে এটা বলা আসলে ঠিক না তারপরেও গুজন রয়েছে যে আপনার চাচা এবং আপনার চাচা বাড়িতে আপনাকে প্রবেশ করতেও দিবেন না এরকম আসলে বিরূপ হয়েছে আমি এইসব ব্যাপারে এখন মন্তব্য করব না আজকে আমার জন্য খুব শোকের দিন আমি আপনাকে যা বলার সেই উত্তরটা আসলে দিয়ে ফেলেছি সেটার মধ্যেই আপনি উত্তরটা খুঁজে নিন